গত বেশ কয়েকদিন ধরে চলছে টানা বৃষ্টি। এই টানা বৃষ্টির মধ্যে আজও ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস বাংলাদেশের একাধিক জেলায়, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তো বন্ধুরা, আজও বাংলাদেশের কোন কোন জেলায় হতে চলেছে এই ভারী থেকে অতি ভারী বৃষ্টি, এর পাশাপাশি দেখব পশ্চিমবঙ্গের কোথায় কোথায় হবে ঝড় বৃষ্টি। দুই বাংলার হাওয়া অফিস কি বলছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা চলুন দেখে নিই। আজ সারা দেশে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে দিনের তাপমাত্রা কিছুটা কমবে বলেও পূর্বাভাসে বলা হয়েছে। এতে বলা হয়েছে, রাজধানী ঢাকা সহ পার্শ্ববর্তী এলাকায় আজ সকাল থেকে অস্থায়ী আংশিক মেঘলা সহ বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছেন তারা। আজ 7টা থেকে পরবর্তী 6 ঘন্টার জন্য দেওয়া আবহাওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 10 থেকে 15 কিলোমিটার বেগে বাতাস বয়ে যেতে পারে। দিনের তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় সামান্য বাড়তে পারে। আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্রের তথ্য মতে আজ 6টায় ঢাকায় তাপমাত্রা ছিল 26.6 ডিগ্রি, বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল 97%। আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, আজ 6টার মধ্যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গা, রংপুর, রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। সেই সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি পূর্বাভাস জারি করা হয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তরফে। এবার দেখে নেব পশ্চিমবঙ্গের আবহাওয়া। নিম্নচাপে ঘূর্ণাবর্ত জোড়া প্রভাবে সপ্তাহের শুরু থেকে দুর্যোগ শুরু হয়ে গিয়েছে দক্ষিণে। আগামীকাল কোথায় কোথায় রাতভর বৃষ্টি হয়েছে, সেই আবহে রাজ্য জুড়ে আবারও ভারী বৃষ্টির সতর্ক জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আজও দক্ষিণের একাধিক জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা, ভিজবে কলকাতাও। কোথাও কোথাও বৃষ্টির পরিমাণ 30 থেকে 40 মিলিমিটার হতে পারবে বলে জানিয়েছেন তারা। হাওয়া অফিস জানিয়েছে, গাঙ্গেয় পশ্চিমের নিম্নচাপ অঞ্চলে সরে গিয়ে ঝাড়খণ্ড সংলগ্ন এলাকায় অবস্থান করছে। পাশাপাশি সক্রিয় রয়েছে একটি ঘূর্ণাবর্ত, যেটি আগামী 24 ঘন্টায় ক্রমশ উত্তর পশ্চিম ঝাড়খণ্ড ও ছত্তিশগড়ের দিকে এগোবে। মৌসুমী অক্ষরেখা প্রয়াগরাজ, ডালটনগঞ্জ হয়ে পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের নিম্নচাপের অঞ্চলের কেন্দ্র বরাবর দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। তাছাড়া রাজ্যে এমনিতেই সক্রিয় রয়েছে মৌসুমী বায়ু। এই সবের জেরে সপ্তাহভর কলকাতা সহ দক্ষিণের বিস্তীর্ণ অংশে ঝড় বৃষ্টি জারি থাকবে বলে জানিয়েছেন তারা।
আজ কলকাতা সহ দক্ষিণের সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি পূর্বাভাস, সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে বয়ে যাবে ঝোড়ো হাওয়া। আজ পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়ায় ভারী বৃষ্টি হবে, যেখানে 7 থেকে 10 সেন্টিমিটার বৃষ্টি হতে পারে। হালকা মাঝারি বৃষ্টি চলবে সোমবার পর্যন্ত। তার আগে দক্ষিণের আবহাওয়া বিশেষ উন্নতি হওয়ার সম্ভাবনা নেই। পাশাপাশি নিম্নচাপের জেরে আপাতত পশ্চিমে উড়িষ্যা উপকূলের সমুদ্র উত্তাল থাকতে পারবে বলে জানিয়েছে হাওয়া অফিস। মৎস্যজীবীদের মাছ ধরতে গভীর সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। আগামী 7 দিন উত্তরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার জেলার কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। আগামীকাল ও পরশু ও শনিবার সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তবে উত্তরের 5 জেলায় দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। রবিবার, সোমবার জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি পূর্বাভাস। বাকি জেলাগুলিতে সারা সপ্তাহ জুড়ে কম বেশি ঝড় বৃষ্টি চলবে। আজ সকাল থেকে কলকাতা আকাশমুখ ভার মেঘ ছড়িয়ে রোদের দেখা মেলেনি। তবে আজ কলকাতায় বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতার সঙ্গে ঘন্টায় 40 কিলোমিটার বেগে ঝড় হবে। তবে দিন দুয়েকে টানা বৃষ্টির গরমে অস্বস্তি কমেছে। আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল 27.1 ডিগ্রি, যা স্বাভাবিকের চেয়ে 5.4 ডিগ্রি কম। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 24.8 ডিগ্রি, যা স্বাভাবিকের চেয়ে 2 ডিগ্রি কম। গত 24 ঘন্টায় আলিপুরে 11.7 মিলিমিটার, দমদমে 15.7 মিলিমিটার, উলুবেড়িয়ায় 33 মিলিমিটার, কৃষ্ণনগরে 31.2 মিলিমিটার, শ্রীনিকেতনে 98 মিলিমিটার, বর্ধমানে 73 মিলিমিটার, বসিরহাটে 46 মিলিমিটার এবং ক্যানিংয়ে 30 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে।